নটি গ্রহ আমাদের জীবনকে পরিচালনা করে। গ্রহ যদি খারাপ থাকে, দুঃখ, কষ্ট, দারিদ্রতা, মানসিক অশান্তি, শারীরিক সমস্যা, সম্পর্কে ফাটল, সে জর্জরিত হয়ে পড়ে। নটি গ্রহের মধ্যে যে গ্রহ আমাদের জীবনে ভালো থাকে সেই দিকগুলি আমাদের জীবনে উন্নতি ঘটতে থাকে। যে গ্রহ আমাদের খারাপ থাকে সেই গ্রহ অনুসারে সেই দিকগুলি আমাদের জীবনে অবনতি ঘটতে থাকে। তাই মানুষ গ্রহের বিড়ম্বনায় পড়ে দুঃখে কষ্টে অভাব অনটনে জর্জরিত হয়ে পড়ে। কোনো কোনো গ্রহের কারণে মানুষের সম্পর্ক নষ্ট হয়, মানসিক যন্ত্রণায় ভুগতে থাকে। তাই গ্রহ যদি খারাপ থাকে অবশ্যই গ্রহের প্রতিকার না পেলে তার জীবনে শান্তি আসবে না, দুঃখ থেকে সে কখনোই মুক্তি পাবে না যদি সে গ্রহের বিড়ম্বনায় পড়ে থাকে। তাই গ্রহ থেকে মুক্তি পেতে গেলে নিজের কর্ম ঠিক রাখতে হবে, ঈশ্বরের নাম করতে হবে, সঙ্গে যে প্রতিকারগুলি আছে সেগুলিকে ব্যবহার করতে হবে। বহু মানুষ আছে যেমন গাছের শিকড় ব্যবহার করে, রত্ন ব্যবহার করে, তেমনি দৈব শক্তিতে নবগ্রহ কবচ দেওয়া হয়। এই নবগ্রহ কবচে নটি গ্রহের কাজ করে। নবগ্রহ কবচ এই কারণে বলা হয়, নটি গ্রহের প্রতিকার কিন্তু এই নবগ্রহ কবচে থাকে। শনি গ্রহের প্রতিকার থাকে শনির দৃষ্টি ছাড়ে, মঙ্গল গ্রহের প্রতিকার থাকে মঙ্গলের দৃষ্টি ছাড়ে, রাহুর দৃষ্টি ছাড়ে, কেতুর দৃষ্টি ছাড়ে। এইভাবে কিন্তু নটি গ্রহের যন্ত্র একটা যন্ত্রের মধ্যে থাকে, যেটিতে নবগ্রহ কবচ বলা হয়। তবে আমরা যে নবগ্রহ কবচ করি, এই নবগ্রহ কবচের মধ্যে যেমন নটি গ্রহের যন্ত্র থাকে, তেমনি বারো রাশির যন্ত্র থাকে, যেটিতে রাশির দৃষ্টি ছাড়ে। তা মানুষের শুধু গ্রহের সমস্যার জন্যে মানুষ সমস্যায় পড়ে না, অনেকের রাশির দৃষ্টির কারণেও সমস্যায় পড়ে। তাই আমরা যখন নবগ্রহ কবচ করি, নবগ্রহ কবচের মধ্যে রাশির দৃষ্টি ছাড়ে কবচ দিই, বারো রাশির কবচ, তেমনি নবগ্রহ কবচ দিই। এছাড়াও যে যন্ত্রগুলি আমাদের কাছে আছে, যেমন রাহুর দৃষ্টি ছাড়ে আলাদা করে যন্ত্র আছে, শনির দৃষ্টি ছাড়ে আলাদা করে যন্ত্র আছে, রাহুর দৃষ্টি ছাড়ে বাধা বিঘ্ন কাটে সেই যন্ত্র আছে, সেগুলো কিন্তু আমাদের নবগ্রহ কবচের মধ্যে যন্ত্রগুলি ভূজ্যপত্রে লিখে অ্যাড করা হয়। এর ফলে নবগ্রহ কবচটি মহাশক্তিশালী হয় এবং ধীরে ধীরে তার গ্রহকে গার্ড করে। কেউ যদি বলে গ্রহ ভালো করা যায়, তবে কিন্তু নিজের কর্মে গ্রহ ভালো হয়। এই নবগ্রহ কবচ থাকলে কি হয়, গ্রহ যে ক্ষতিটা করতো, তার জীবনে যে দুঃখ কষ্টটা আসতো, সেটাকে কিন্তু গ্রহের দৃষ্টি থেকে রক্ষা করে। তার ফলে তার জীবনে সেই দুর্ঘটনাগুলি ঘটে না যেগুলি গ্রহের কারণে ঘটবার কথা। হয়তো মাঙ্গলিক সমস্যা আছে, তার সংসার নষ্ট হয়ে যাওয়ার কথা, সেক্ষেত্রে তাবিজ থাকলে সংসারে সামান্য অশান্তি হলেও সেই সংসার বেঁচে যাবে।
গ্রহের কারণে হয়তো তার কর্ম শেষ হয়ে যাওয়ার কথা, যখন নবগ্রহ কবচ দেওয়া হবে ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু কর্মের উন্নতি ঘটতে থাকবে। গ্রহের কারণে হয়তো তার মানসিক সমস্যা, শারীরিক সমস্যা, বড় ধরনের বিপদ ঘটার কথা, সেই তাবিজ তার কাছে থাকলে সেই প্রকোপ থেকে কিন্তু সে অনেকটাই মুক্তি পাবে, তাতে তার জীবন সুন্দর হবে।